হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য কাঁচা আমের আমসত্ত্বর রেসিপি নিয়ে চলে এসেছি। আমটাকে ভালো করে ছুলে ধুয়ে প্রেশারে দুটো সিটি দিয়ে নেব। তারপর ভালো করে চটকে একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব, যেন এই আমের পাল্পটার মধ্যে কোনো রকম আঁশ ভাব না থাকে। তারপরে কড়াইয়ের মধ্যে এই লিকুইডটা দিয়ে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে কিন্তু কোনো রকম তেল ইউজ হবে না। আর তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিনি। তোমাদের আমগুলো যেরকম টক হবে সেই ওয়াইজ তোমরা চিনি ইউজ করবে। তারপরে ভালো করে নাড়িয়ে নিলাম। কেন বলো তো? যেন এর মধ্যে কোনো রকম জল না থাকে। তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। টক ঝাল মিষ্টি হতে হবে তো। তারপরে ভালো করে নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম নুন। আর হ্যাঁ, আমি প্রথমে সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম, তারপরে একটু নুনটা কম মনে হয়েছিল, আবার নুন দিয়েছি। তোমাদের যদি বিট লবণ থাকে অবশ্যই দিতে পারো, তাহলে টেস্টটা আরও ভালো হবে। তারপরে গ্যাসটা বন্ধ করে একটু দিয়ে দিলাম গ্রিন কালারের ফুড কালার। তাহলে তো কাঁচা আমের যে ফ্লেভার মানে কালারটা সেটা আসবে তো, তাই জন্য একটু দিয়ে দিয়েছি ফুড কালার। তারপরে দিয়ে দেব চিলি ফ্লেক্স। দেখো আমার চিলি ফ্লেক্স দেওয়ার পর আমের আমসত্ত্বর যে কালারটা কি সুন্দর এসেছে না, খুব সুন্দর। তাতে আর এবং খেতেও টক ঝাল মিষ্টি ভীষণ ভালো লাগবে। তারপরে একটা পাত্রের মধ্যে তেল মাখিয়ে ওই পেস্ট লিকুইডটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম সেটাকে রোদে। রোদে দুদিন শুকানোর পর যখন ভালো করে শুকিয়ে যাবে, এইভাবে চাকুর সাহায্যে কেটে নেবে। তোমরা তোমাদের পছন্দের মতন কেটে নিও। আর আমার এই ভিডিওটা দেখে যে যে এই রেসিপিটা বানাবে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর তোমরা অন্য কীরকমভাবে এই রেসিপিটা বানাও সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো।